এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
তার 20 বছরের ছেলেটা রেলে কাটা পড়ার পর সেও আত্মহত্যা করলো। তার একটা ফুটফুটে 12 বছরের মেয়েও ছিল। হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি। বেলা দুপুর। বালিগঞ্জের ট্রাম আর আসে না। এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চচ্চর করে ফুটছে আলপিনের মতো। ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামটিকে। এমন সময় রাস্তা পার হয়ে ছোট্ট একটা মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো, বলল,
আপনি কি ডাক্তার?
একটু অবাক হয়েই বললাম, কি করে বুঝলে?
ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র। দেখুন, আমার মার বড় অসুখ, আপনি কি একবার একটু দেখে যাবেন?
আমি তখন কি বলবো ভেবে পেলাম না। এদিকে ট্রামও এসে গেছে। একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো 15 মিনিটের ধাক্কা। মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে আবার বলল,
চলুন না, যাবেন?
ওসব কথায় কান না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই, কিন্তু কেমন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলাম না। ট্রামটা মোড় ঘুরে আমার চোখের ওপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল। কি হয়েছে তোমার মায়ের?
কি হয়েছে জানি না তো, বড়ই অসুখ। ডাক্তারবাবু, আপনি যাবেন তো?
মেয়েটির মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো। ভাবলাম, যাই না, দেখে আসি ব্যাপারটা।
ডাক্তারবাবু, আপনাকে তো টাকা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সেজন্য ভেবো না। হেঁটে চললাম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে। জিজ্ঞাসা করলাম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি আগে?
ডাক্তার? না, মা বলেন ডাক্তার দিয়ে কি হবে, আমি এমনিই ভালো হয়ে যাব, টাকা পাবো কোথায়?
আচ্ছা, তোমার বাড়িতে আর কেউ নেই?
না, কে আর থাকবে, এক দাদা ছিল আমার, সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল। সেই থেকেই আমি আর আমার মা। বেশ তো ছিলাম আমরা, এর মধ্যেই কেন অসুখ করলো মার? ডাক্তারবাবু, মা কতদিনে ভালো হবেন?
আমি হেসে বললাম, সে এখন বলি কি করে বলো তো।
অনেক গলি খুঁজে পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলাম। কলকাতার এ অঞ্চলে এর আগে আসিনি। সত্যি বলতে জায়গাটা ঠিক কলকাতাই নয়, একেবারেই পাড়াগাঁ, পুকুর, বন জঙ্গল, কিছু পাকা বাড়ি, কিছু খড়ের ঘর। একটা অতি শীর্ণ শ্যাওলা ধরা চুন বালি খসে পড়া একতলা বাড়ির সামনে এসে মেয়েটি বলল,
এই।
ভিতরে ঢুকে দেখলাম মেঝের ওপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসাড় হয়ে শুয়ে আছে। মেয়েটি বলল,
মা, মা, তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি, চেয়ে দেখো, এই ডাক্তারবাবুই তোমাকে ভালো করবেন।
কিছুই দেখবার ছিল না, আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে। তবু আমরা সবসময় একবার শেষ চেষ্টা করে থাকি, তাই তাড়াতাড়ি বললাম, তুমি একটু বসো, আমি আসছি। বলেই আমি বেরিয়ে গেলাম। ফেরার সময় রাস্তাটা বোধহয় একটু গোলমাল হয়েছিল, একটু ঘুর পথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালাম। ভিতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না আমার। কে জানে গিয়ে কী দেখব। দরজাটা খোলা দেখে ঢুকলাম, কিন্তু ঢুকেই স্তম্ভিত হয়ে গেলাম আমি। দেখলাম ঘর পুরো ফাঁকা। তবে কি আমি ভুল বাড়িতে এলাম? না, ওই তো সেই পুকুর, সেই সুরকির রাস্তা, সেই সুপারি গাছ। একটু আগেই তো আমি এখানে এসেছিলাম। তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল, আর ওর মাকে নিয়ে সবাই চলে গেল কেওড়াতলার শ্মশানে? এত অল্প সময়ের মধ্যে কি করে হতে পারে এইসব? আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালাম। হঠাৎ একটা টাক পড়া বৃদ্ধ লোক আমার সামনে এসে বলল,
কি মশাই, বাড়িখানা কিনবেন নাকি?
বাড়িটা আপনার বুঝি?
হ্যাঁ, আইনত আমারই। কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে? আমার এক দুঃসম্পর্কের পিসি এই বাড়িটাতে এতদিন থাকতো। তার 20 বছরের ছেলেটা রেলে কাটা পড়ার পর সেও আত্মহত্যা করলো। তার একটা ফুটফুটে 12 বছরের মেয়েও ছিল। ওর মা যেদিন অক্কা পেল, সেও তার পরদিন কড়িকাঠ থেকে ঝুলে পড়লো। পুরো পরিবারটাই আত্মহত্যা করে মারা গেল। এখন বাড়িটা 2 বছর ধরে এমনিই পড়ে আছে। আপনি কি কিনবেন?
লোকটির কথা শোনার পর মাথাটা ঘুরে গেল আমার। কিছুই না বুঝতে পেরে বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি ফিরতে ফিরতে দুপুরবেলার ঘটনাটার কথা ভাবছি। এমন সময় দেখলাম দূর দিগন্তে সেই মেয়েটি না? দেখলাম মেয়েটি আস্তে আস্তে মিলিয়ে গেল।